মনে করো তুমি সুবাহান অগবাগি দোয়া করি অগবাগ বানি মি জানি তে নিকিরপান করো দিও ভারি আল্লাহুম্মা বি ও বাজ্য ভাইরা ওমার স্ত্রী বলেছিল স্বামী গো তুমি কোথায় যাবা বলে দরকার হলে ইহুদের বাড়িতে গিয়ে কাজ করব ওই কাজের বিনিময়ে যে টাকাটা দিবে সেই টাকাটা নিয়ে গিয়ে রসুনুল্লাহর দিনকে বাঁচানোর জন্য আমি গিয়ে দান করব ও বাবজু ভাই রাম ওই সাহাবার দোকানে হাত কাটা এক ইহদের বাড়িতে চলে গেল ইহুদের বাড়ি থেকে বেরিয়ে এসে মুল্লু ভাই কি দরকার তুমি আমার বাড়ির দরজায় কেন দাঁড়িয়ে ডাক দিইনি বলো ওমায়ের বলেছিল ভাই আমি রসূলুল্লাহর সাহাবা আমি তোমার কাছে সাহায্য ভিক্ষা চাইতে আসিনি ভাই আমি তোমার বাড়িতে কাজ করব কাজের বিনিময়ে তুমি যে টাকা দিবা সেই টাকাটা নিয়ে গিয়ে রসূলুল্লাহর দরবারে দেব আল্লার দুরুদে নবী আজ টাকা ছি ছি মাছি আমাদের কাছে সব সাহাবা মাল নিয়ে যাবে টাকা নিয়ে যাবে আমি তার সাহাবা হতবা গোমায় আমি অর্থহীন গরিব মানুষ আমার বাড়িতে টাকা নাই তাই খালি হাতে যেতে পারো বনারে ভাই তাই তোমার কাছে এসে যে কোনো কাজ দাও ইহুদি মনে মনে চিন্তা করলো এর দোকানে হাত নাই ডাক দেব বলো ভাই তুমি আমাদের বিশ্বাস নবী তোমার নবী আর সে হচ্ছে আমার দুশ্মন তার দিনকে বাঁচানোর জন্য তুমি এসেছো শুনে না তুমি আমার দ্বারা আমার বাড়িতে কাজ করতে পারবা নাও মা সাল্লাই মসজিদের সভাপতি ছেলে সারজমান মানে না রে তো এক হাজার টাকার দাতার সার্জমান সাহেব আল্লাহ তার এক হাজার টাকার দানকে লাভ হুমাবিন আয় আল্লাহ তুমি এক হাজার টাকা দানকে কবুল করে নিয় আই লা তুমি তার ইমানটা হজর হতে আবু বকার সিদ্ধি করা দিয়ে লাভ হু তালা নহুর মতো বানিয়ে দাও আয় তুমি তার এক হাজার টাকা দানকে কবুল করে নিয়েও তার আত্মীয় সুজন কবর রাজবকে মাফ করে দাও বুড়ো না লাও ভাই আমি বলছিলাম ইহুদি মনে মনে চিন্তা করলে এমন একটা কাজ করতে দেব যেই কাজটা সারা দিন করে পারবে না ও আমার কাছে টাকা পাবে না তার দিনকে টিকে রাখার জন্য তার সাহায্য করা হবে না উমায়ের পেছনকার জামা ধরে টানতে টানতে বাবা ইহুদের খেজুর বাগানে নিয়ে গেল যার পারবনে বলেছেন ভাই এই খেজুর বাগানে খেজুর গাছ দেখতে পাচ্ছে বলে হ্যাঁ বলে ঝরনা দেখতে পাচ্ছ পানি আছে দ্বারা বলে হাও পরে মায়ের ভাই এ বালতিতে ধরি বেঁধে শুনে নাও এ দ্বারাই তুমি বালতি নামে দিয়ে এক বালতি করে পানি তুমি প্রতিটা খেজুর গাছের গড়িতে দাও ওরে উমার ভাই যদি তুমি বালতি পিছু যদি খেজুর গাছ পিছু যদি এক বালতি করে পানি দাও তাহলে বালতি পিছু একটা করে খেজুর দেব উমার বলেন ভাই এ তো হা দিয়ে উঠা লাগবে আমি পারব না বলে আর না পারলে আমার বাড়িতে আর কোনো কাজ নাই হাজুর তোমার তিনি বাপটি কাঁদেন আর বলেন আল্লাহ কষ্ট করে যদি এক বালতি যদি পানি উঠাতে পারে

শেষের বানা এসে দেখো পাঁচশো টাকা দিল পাঁচশো টাকা বলে মনে করিও না হেলাও লিখে খাতাই মলা লিখে ও গো মেলাও যে আসাতে যে নিয়াতে করিয়াছে দান দানকে কবল করো তুমি সবাহান ওগো বাড়ি দোয়া করি ওগো ফকর বানাও জানাতে খেলাও তুমি আঙ্গুর বেদনা লাও হুমামির ভাই ঝটঝট করে আসো ভাই আর ভাই আসি আর আমি সভাপতি এর সাথে ভাইকে বলবো ভাই যেহেতু অনেকটা সময় হয়ে গেল মানুষ হয়তো বিরক্ত হয়ে যাবে আর একজন ভাই যিনি আমার পর আসবেন তাকে একটু ইশারা করে একটু নিয়ে আসলে খুব ভালো হয় যেহেতু সাতটা প্রায় পনেরো পার হতে চললো ভাই একটু আসেন ভাই আমি আপনাদের অনুরোধ করছি ভাই এই গ্রামে বহু মানুষ সৌদিতে আছেন ভাই আলহামদুলিল্লাহ সৌদি পাটি ভাইরা তারা ইনশাআল্লাহ তো জানে যে তাদের দেশে আজকে জালসা হয়েছে তারা যদি এক হাজার করে দেয় অনেক টাকা হয়ে যাবে ইনশাল্লাহ ভাই আসি শেষের বেলা আমরা কেউ বাকি থাকবে না ইনশাল্লাহ আমরা না হলে একশো টাকাও আল্লাহর ঘরকে ভাবছি আদা করে যাব আমি এক মাসের মধ্যে একশো টাকা দেবো ইনশাল্লাহ ভাই আসি আমি বলছিলাম ওমার বলল ভাই এই দড়িটা দিয়ে বালতিটা বেঁধে দাও ইহুদি বেঁধে দিল ওমার বলছেন ভাই

বাম পা দিয়ে দড়ি খানা বাবি জেবে ধরে আছেন হযরত উমায়ের ডান পা দিয়ে বাবি দড়ি খানা বাবি হিলাতে শুরু করলেন পানিতে বালতিটা বাবি নড়া জড়া করতে করতে মালতিটা ভরপুর হয়ে গেল পানিতে হযরত উমায়ের দাঁত দিয়ে বাবি দড়ি খানা কে ধরে ছটকা বাবি টানো মারি দেও দাঁত নাই টান মেরে বাবি পা খানা শুনে দিয়েও পেটের সঙ্গে গি তারা কাদারের সঙ্গে বাবা দুনিখানা চেপি ধরে আবার দাঁত দিয়ে বাব যে সামনেকার দুনিটা আবার চিপে ধরে আবার চাটকাটানো মারে এইভাবে ও মায়ের তার মেরে ফেরে বাবা একটানায় দুই টানায় দশ পাঁচটি পানি উঠালেন বলুন সোবে হানান হযরত ও মায়ের দড়ির দিকে তাকে দেখেন খেলে বাবা লাল হয়ে গে চৌধুরী খানাও পেটের চামড়ার সাথে গি দাঁড়ার সঙ্গে বাবা। দড়িতে কষ্ট নেগে লেগে রে বাবা চামড়া উঠে তার রক্ত লাগে গিয়েছে হযরত উমাইর رضی আল্লাহু তাআলাও না চিন্তা করেন আল্লাহ আর সহ্য করতে পারি নাই আর করব না 10 বালতি মাপ যে পানি তুলেছে উমাইর সুজা ইহুদির বাড়ি থেকে ডাক দিয়ে বলেছিল ও ইহুদে ভাই ইহুদে মনে মনে ভাবে ছিল আর মনহাত তুলতে পারে নাই এক বালতিও পারে না হয় তুই বনে পানিতে যাবে ইহুদে বنيه ডাকে হযরত উমার দিয়ে বাপ রক্ত বেরিয়ে গিয়েছে ও মার বলেছিল ভাই তোমার পেটের কেন এ অবস্থা হলো দাঁত দিয়ে বলেছিল ভাই তুমি আপন কাজ দিলে আমাকে গুরুতেও যে কাজটা আমার হাত নাই দাঁত দিয়ে ধরে ইদারার কাদার সঙ্গে চেপে ধরে পেটের সঙ্গে দড়েকে ছেঁচড়া লেগে লেগে ঘোষণ লেগে লেগে পেটের চামড়া কেনা পর্যন্ত ছিঁড়ে গিয়েছে রে ভাই আমি বেশি নাই দশ বালতি পানি উঠেছি ভাই দয়া করে আমাকে দশটা খেজুর দিয়ে দাও আল্লাহ রসুলের সাহাবাব ওমার বাপ নিয়ে দাঁড়িয়ে আছে ইহুদি ঘরে গিয়ে দেখলো আহারে এত কষ্ট করে পানি উঠেছে আমি ওকে একটা নাই দশটা নাই আমি তাকে একশোটা খেজুর বেশি দিব বলুন সুবাহান আল্লাহ একশো দশটা খেজুর বেশি দিয়ে দিয়েছে পোটলার খানে বাপ নিয়ে বেঁধে নিয়ে আল্লাহ সাহাবার কাছে দিলেন সাহাবা বলেন ভাই আমি হাতে করে নিয়ে যেতে পারবো না যেহেতু হাত নাই এই খাজুরের পোটলাটা তুমি আমার মাথাতে বসিয়ে দাও সাহাবার মাথাতে বসে দিলেন সাহাবা চলে গেলেন আল্লাহ রসুলের দরবারে নবী বলেন সাহাবা তোমার তো হাত নাই তুমি ওর সাহাবা এই দশটা খেজুর না এতগুলো খেজুর তুমি কোথায় ফেলে বলো আর তোমার পেটের কেন এই অবস্থা বলো আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আল্লাহ যখন বললেন বাবা সঙ্গে সঙ্গে সাহবাব কাদের আর বলেন হুজুর আমি হাত নাই আমার ঘরে কোন ধন সম্পদ টাকা পয়সা ছিল না অনবিজি তাই আমি এক ইহুদির বাড়িতে কাজ করতে গিয়েছিলাম ইহুদি আপনার দুশ্মন আমাদের দুশ্মন আপনার দিনকে টিকে রাখবো বলেছিলাম দান করব বলেছিলাম এই কথা শুনে আমাকে এমন একটা কাজ নিয়েছিল যে কাজটা আমি যেন করতে না পারি হজুর গো তা দিয়ে বালতিটা ওঠা থেকে পেটে ঘোষণ লেগে আমার পেটের চামড়াটা বিনি রক্ত বেড়ে গিয়েছে আল্লাহ দুরুদ্দিনবী কাছে ডাকলেন পেটে হাত দিয়ে বাপ যে আপনার একটু হাত দিলেন আল্লাহ রসুনের বরকত হাতখানা সঙ্গে সঙ্গে বাপ তার পেটটা ভালো হলো বলুন সুবাহ আল্লাহ বলেন আরে তো বীর এ বেনামিতে দেখো বান্দা কোথায় ছিঁ লাও দুশো টাকা দান দিলেও মসজিদ বা না বো সাথে যে নিয়াতে কোনিয়াছে দাম তার নেকে কর করো তুমি সুবহার হাফিজুন নামে দেখো বান্দা কোথায় যে ছিঁলাও ঘর হতে দেখো হাজার টাকা দিলাও লাও হাজার টাকা বলে মনে করিও না হেলাও নেকে রে খাতায় মোলা নে খেয়েও ঘুমাই লাও নামে দেখো ভাই আমার এখানে আসি আও পাঁচশো টাকা দান দিল ছেলে এবং স্ত্রী নামে এসে আও যে আসাতে যে নিয়াতে ছেলে স্ত্রী নামে করিয়াছে দার দানিকে গোবল করো তুমি সবাহান অগ বাড়ি দোয়া অগ ফাঁকরা বানাও জান্নাতে খেলায় তুমি আঙ্গুর দানাও আর মোলা দোয়া করি তাহারও জন্য দেও সুখে শান্তি ইমানে রেখো তুমি দুনিয়ার বুকে তেলাও মামির ভাই আর কি হবে না ভাই শেষের বালায়? জি

তাই উনি আসা পর্যন্ত আপনাদের কাছে বাপজি দুচার কথা বাপজি একটু বলে একটু আদার জন্য অনুরোধ করছে ভাই আর শেষের বেলা কি হবে না ভাই জি মা বোনদের কাছ থেকে মাত্র ষোলশো চল্লিশ টাকা পাওয়া গিয়েছে আর পাওয়া যায়নি মা বোনদেরকে বলবো মা বোন আপনার এক বস্তা দু বস্তা একশো দুশো করে টাকা ইনশাল্লাহ আমরা দানের হাতটা একটু বাড়িয়ে দিই আশু ভাই আমি বলছিলাম সে সাহাবা রসল হাত দিলেন তার পেটটা ভালো হয়ে গেল আমার নবী ডাক দিয়ে বললেন সাহাবা তুমি কটা বালতি পানি উঠিয়েছিলে বলো বলে হজুর বেশি নাই মাত্র দশ বালতি বলে খেজুর কটা দেওয়ার কথা হয়েছিল বলে বালতি পিছু একটা কেড়ে খেজুর

যার সাথে যে নিয়তে করিয়েছে দান দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহু আমিন কিনা এর নাম নিজামুল হক নামে দেখো ভাই আমার এখানে যে ছিলাও আল্লাহ নাম শুনে দেখো বাপের নামে 1000 টাকা দিলাও যার সাথে যে নিয়তে বাপের নামে করিয়েছে দান দানিকে কবুল করো তুমি সুবহান অগবানি তোমা গনি অগভাগ মিজানি মিজানিতে নিকির করে দিও হারি আর দোয়া করি মলা তাহার পাপের জন্য তে আল্লাহ কবর আযাব তুমি maaf করো মোলা তুমি কবরের ভিতর আল্লাহুম আমিন ভাই আসি সাইফ সাহেব নামে সাইফ শেখ নামে দেখো ছোট ছেলে এখানে আসি আও 200 টাকা দান দিল মুসিদ বানাবো বলি আও যার সাথে যেন ইয়াতে দাহানি গোবলৈ কলো তুমি সুভাহ অগ বা তো আগবগরা বানাও জানাতে খেলায় তুমি আঙ্গুর বেদানা আল্লাহ গু ও বাপজু ভাই রাও আল্লাহ নবী জনাবি মহম্মদ রসুল উল্লাও সাল্লাল্লাহ ঘু তা আল্লাহ আল্লাহ এত সুন্দর আখ চরিত্র জড়িত রুচিলাও আল্লাহ কোৰআন পাকে বলেছে ই না কে না আল্লাহর অপ্পুন আন নবী বাবজি অতি মতন চরিত্রের অধিকারী ছিলেন আল্লাহ রসুলেরও কথা শুনেন ওই উমায় তুখানা হাত কাটাও ইহদেরও বাড়িতে গিয়ে ডাক দিলাম ইহুদি বললেন ভাই কি ব্যাপার তুমি আমার কেন আমারও বাড়িতে এসে ডাক দিয়েছো বললো ইহুদে যখনই কথা বললো আল্লাহ নবীন সাহ উমায়ের বলেছিল ভাই মনে হয় তুমি ভুল করে আমার কাছে খেজুর বেশি দিয়ে দিয়েছো এই ভাই আমার বিশ্ব রসুল খেজুর গুলো গণনা করে আমাকে জিজ্ঞাসা করলেন আমি বললাম দশটা খেজুরের মালিক আমি কিন্তু তুমি ব্যাগের ভেতরে একশোটা খেজুর কেন বেশি দিয়েছো ভাই তোমার কাছে একশোটা খেজুর নিবো না আমার রসুন বারণ করেছে ওই শিক্ষা দেয় না ইহ খেজুরের ব্যাগটা নিল বাবা বেরার করল না আল্লাহ রসুনের শাহাবাদ শুধু এক চরিত্র নবীর মুখ থেকে শুনলেন নবীর চরিত্রখানা সাহাবার মুখ থেকে শোনার পর ইহুদি বলল ভাই আর খেজুর নিব না আমাকে নিয়ে চলো নবীর দরবারে গিয়ে ওই ইহুদি পর্যন্ত ইমান এনেছিল বলুন সুবাহান ভাই আজকে চার নয় আজ কিছু মাল আমাদের ধন সম্পদ থেকে বাপজি আল্লাহর ঘরকে তৈরি করার জন্য আপনাদের কাছে বাপজি দশ হাজার পাঁচ হাজার দু হাজার এক হাজার দুশো পাঁচশো করে চেয়েছি এক বস্তা দশ বস্তা সিমেন্টের দাতা আপ যে অনেকে হয়েছে তাই প্রতিটা বাপজি ভাইকে বলবো ভাই যদি কেউ শেষের বেলা থাকে আপনি দেবেন আর শয়তানের বাপ্য বারণ করবে দিশি না এইখানে তোর মসজিদ নাম এ দিয়ে লাভ হবে না এগুলো শয়তানের বাপ্য সাপ আমরা আসি শয়তানকে বাপজি ধিকার জানিয়ে আল্লাহর ঘরকে তৈরি করার জন্য বাপজি দি নবী বলেছেন কেয়ামতের ময়দানে নয়

আতঙ্কিত হয়ে বলা হয়েছে যে আল্লাহ রসুল সাল্লাই বলেছেন মানুষ সেদিন ধ্বংস হয়ে যাবে তারপরে আপনার বলা হয়েছে সেই দিন সব ধ্বংস হবে শুধু এই দুটো জিনিস ধ্বংস হবে না একটা হচ্ছে বাপজি আপনার মসজিদ আল্লাহর ঘর আর দ্বিতীয় আরেকটা কেতাব এসেছে বাপজি আল্লাহ রসুলের ঘর মাদ্রাসা এ ঘর এ বাইতুল্লাহ আল্লাহর মসজিদ ময়দানে বাপজি সেদিন মানুষের মতো জবান আলহামদুলিল্লাহ মানুষের মতো কথা বলবে সেদিন মানুষের মতো কথা বলে মানুষ চলে যাবে আল্লাহকে জাননাতে দিও না বলে কেন বলে সে আমার ঘরে আপনার যে ঘর আমাকে বানিয়েছিলেন এ ঘরে সে নামাজ পড়েনি সে দান ধান করেনি সেদিন বাপজি যে মসজিদ আমাদের বিপক্ষে সাক্ষী দিবে মা শ আল্লাহ বলেন আরে চবির ও মন্ডল বোলক সভাপতি উনি মসজিদে একটা এসি দান করেছে বলেন মার হাবান আরে চবির ও আল্লাহর অফুল আলামিন আইজুদ্দিন সাহেবে একটি এসি দান করেছে ভাই আমরা এখানে যারা আছি একটু বারবার দোয়ার আবেদন করেছেন

তোমার ঘর বানানোর জন্য দশ হাজার টাকা কিনে চেয়েছিল তোমার একজন বান্দা দশ হাজার টাকা দান করেছেন পাঁচ হাজার টাকা দান করেছেন তিন হাজার দু হাজার এক হাজার পাঁচশো টাকা দশ টাকা দুশো টাকা দশ বস্তা সিমেন্ট এক বস্তা সিমেন্ট দু বস্তা সিমেন্ট পাঁচ বস্তা সিমেন্ট কে কুড়ি কেজি ধান আল্লাহ কেউ চল্লিশ কেজি ধান কেউ পঞ্চাশ কেজি ধান আল্লাহ তোমার ঘর বানানোর জন্য দান করেছে রে মহ্লা শেষের ঘরে এসে দান করেছে রে মহ্লা আল্লাহ সকল দানকারী দানকে তুমি কবন করে নাও আল্লাহ যারা দান করেছে তাদের আল্লাহ আত্মীয় স্বজনের কবর আজাব তুমি মাফ করে দাও কেউ বাপের নামে মায়ের নামে দাদার নামে দাদির নামে কেউ ছেলে নামে দান করেছে সকলকে তুমি কবুল করে নাও শেখ খাস করে এক দান করেছে সে কার তার দান করেছে তুমি তো ভালো জানো তার তুমি পোড়া করে দাও তার ইজ্জত সম্মান তুমি বানিয়ে দাও যতদিন বাঁচিয়ে রাখবে তুমি মহলাভ ইমানে হালাতে তুমি বাঁচিয়ে রাখো আয়াল্লা খাস করে তো আর তু কোনো বেরোসী কবুল করে নাও হ্যাঁ আল্লা খাস করে দা টুকুনবীর ও সিনাগুরিবনে গমন করে নাও বলে হেমদনিল না হিউ রব মিল নয় লামিন বলেন আরে তো ভাই আসি ইনশাল্লাহ আমার পরের বক্তা আমার খুব কাছের বন্ধু ভাই যেন উনি চলে এসেছে আমি আপনাদেরকে ভাইয়া বিরক্ত করব না হয়তো আরও দশ মিনিট আগে হয়তো ছেড়ে দেওয়া হতো যেহেতু হয়তো উনি নমাজে দাঁড়িয়ে গিয়েছিলেন মেওয়া নামে দেখো মা আমার কোথায় যে ছাও পর্দানা হতে দেখো স্বামী নামে পাঁচশো টাকা দিলাও পাঁচশো টাকা বলে মতে মেয়া আমার দানকে তুমি কখনো করে নাও যে আশাতে যে নিয়াতে করে আছে দান